নাম বলবে, তারপরে উত্তর বলে দিবে। আপনি প্রশ্ন করেন কখন এসেছেন, কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল, রমজানে আমি ইসলাম কোন রাতে এসেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল। সুযোগ হয়েছে বহুবার পৃথিবীর বহু জায়গায়। বাইবেলের একজন পণ্ডিত এসে খুব লেকচার দিচ্ছিলেন আমার এক ক্লাসে। আমি বললাম, could you find the Bible name in your Bible? তোমাদের বাইবেলের নাম কি বাইবেলের কোথাও আছে? What's the meaning of Bible? Bible অর্থ কি? উনি বলতেছেন বাইবেল অর্থ Bible, it's a name, it has no meaning. কয়টার নাম, নামের কোনো অর্থ হয় না। না, মুসলমানদের নামের অর্থ হয়, ঠিক না বেঠি? কাফের বেঈমানের নামের কোনো অর্থ নাই। মিস্টার ডগ, বাপের নাম হলো ডগ, ছেলের নাম হলো ফক্স, অর্থ কি? শিয়াল আর কুত্তা। তুফান, তুয়ান, নাম বুলেট, খামান, বন্দুক, তমা, বোমা, আছে না? বাজে নাম। কিন্তু মুসলমানের প্রত্যেক নামের অর্থ আছে না নাই? সর্বশ্রেষ্ঠ নাম আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। কার গোলাম? এরপরে আব্দুর রহমান, রহমানের গোলাম, আলহামদুলিল্লাহ বলে। এরপরে নবী আলাইহিস সালামদের নাম, কে বলছে নামের অর্থ নাই? তিনি বললেন বাইবেল আমি পড়ি, খুব শান্তি লাগে। আমি বলছি মিথ্যা কথা, বাইবেলের কোথাও নাই বাইবেল পড়লে শান্তি লাগে, কিন্তু আমার কোরআন পড়লে শান্তি আছে না নাই? কোরআন বলছে কোরআন পড়বা যেখানে রহমত পাবা। সূরা আরাফ শেষের আয়াতে আল্লাহ শেষের দিকে বলছেন, ইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পড়া হয় মনোযোগ দিয়ে শুনো, আত্মস্থ করো, তাহলে সব রহমত দান করে দিবেন কে? বাংলাদেশে কোরআন বেশি যেন রহমত বেশি। কত রহমত দেখেন, সারা দেশ এখন সম্পদে ভাসছে। সবচেয়ে বেশি সম্পদ হলো কক্সবাজার। কক্সবাজার যতটুকু সাগর, পানিতে শুধু মাছ, পানির তলে হলো গ্যাস, তেল, স্বর্ণের খনি, হীরার খনি। সুবহানাল্লাহ কইলেন না? কেন এত সম্পদ আল্লাহ দিলেন? কারণ এই অঞ্চলের লোকেরা সবচেয়ে বেশি জিকির করে কার? তুফান উঠলেই হিন্দুরাও কার জিকির করে? বৌদ্ধরা কারে বলায়? তখন আর বৌদ্ধদেবের কথা বলে না, তখন কয় আল্লাহু আল্লাহু আল্লাহু, লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখন কেউ একটা পড়ে, আল্লাহর হাবিব বলছেন, সাথে সাথে জবাব দেন কে? আর তার কোনো বিপদ থাকে না। মোট মৃত্যু মুখে পতিত রোগী, আপনি এটা পড়েন, আপনার রোগীকে ভালো করে দিবেন কে? কারণ হায়াত মউত সব কার হাতে? আল্লাহর হাতে। আপনি জানেন না আপনার কতদিন হায়াত, আপনি পড়েন। ইউনূস আলাইহিস সালাম পড়েছেন, মাছের মুখ বন্ধ হলে তিনি মারা যেতেন, ঠিক না বা ঠিক? এই মুখ বন্ধ হবে এমন সময় তিনি ছুড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। মাছ আর মুখ বন্ধ করতে পারল না, মুখ খোলা মাছে তাড়াতাড়ি পাড়ে চলে গেল মাছ, বমি করে দিল তিনাকে, ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন, যদি তুমি আমার তসবিহ না করতা, ইলা ইয়াউমি ইউবাসুন, ওই মাছের পেটেই কিয়ামত পর্যন্ত তোমাকে রেখে দিতাম। তসবিহ আছে যেখানে বরকত আছে, কোরআনের তসবিহ আছে যেখানে শান্তি আছে। অল কোরআনিল হাকিম, বিজ্ঞানে ভরা কোরআন। জোহরের পর রাসূল কখনো খেয়ে ঘুমাতেন না, বিজ্ঞান। জোহরের পরে কখনো খানও নাই, দুপুরের খানা খেতেন জোহরের আগে, খেয়ে একটু কাইলুলা করতেন। কাইলুলা মানে হলো গড়াগড়ি খেতেন, আর বলতেন কিল্লু ফাইন্না শাইতান আলাম ইয়াকিল্লু, তোমরা একটু গড়াগড়ি খাও, শয়তান গড়াগড়ি খায় না, শয়তান ঘুমাইলে ভালো করে ঘুমায়। অল্প সময়ের জন্য শয়তান কখনো বিছনায় যায় না। আজকের মেডিকেল সায়েন্স বলছে, দেখেন বিজ্ঞান কিরকম, দিনে লিভারটা প্রোঅ্যাক্টিভ থাকে, সারাদিন আমরা কাজ করি, লিভারটা খুব অ্যাক্টিভ থাকে, এই জন্য দুপুরে খাওয়ার পরে যখন কেউ একটু শুয়ে থাকে তার লিভারটা রেস্ট পায়, শরীরের শক্তি আরো বেশি হয়ে যায়, তার শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। আর আমরা করি কি, জোহরের নামাজ পড়ি, পড়ি দুইটা ভাত খাই, ভাত খাই ঘুম দেই, উঠি কই সুন্নতি ঘুম দিলাম যে ও বাজি হুত্তুন ভাই ওই সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের পরে দাওয়াতি কাজ করতেন, এই যে মাহফিল এটা জোহরের পরে করতেন। মুসা আলাইহিস সালাম মাহফিল করেছেন জোহরের পরে, কোন নবী রাতে মাহফিল করতেন না, একজন নবীও না। ইয়াহশুরুন নাসু দুহা, মধ্যদিনে সব নবী আলাইহিস সালামরা মাহফিলের ব্যবস্থা করতেন। আমরা কোরআন মানব, কোরআন আছে যেখানে বিজ্ঞান আছে, বিজ্ঞান হলো কোরআনের ছাত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আল্লাহ শপথ করে বলছেন আমাদের নবী হলেন রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন প্রেরিত রাসূল। কিরকম রাসূল? তিনি জীবনে নিজের মন থেকে কোনো কথা বলেননি, সব কার কথা বলেছেন? কোন নবীকে এত এজমালি কথা আল্লাহ বলেন নাই, যা বলেছেন রাহমাতাল লিল। কোন নবীর ব্যাপারে বলেন নাই আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল হয়েছে সবটার উপরে ঈমান আনো।
অন্য কোন নবীর ব্যাপারে বলেছেন এজবালে কথা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আপনার আগের নবীদের উপর যা নাজিল হয়েছে সেটার উপর আপনি ঈমান আনেন। কিন্তু বিশ্ব নবীর জন্য এক একটা লাইন, সব নবীদের জন্য আলাদা লাইন। আবার রাসূল বলছেন আমি নিজের মন থেকে কোনো কথা বলি নাই, যা বলেছি কার কথা? আপনারা কোথায়? আপনাদের মনোযোগ কোথায়? কি এদিকে সেদিকে তাকাচ্ছে, কি দেখেন? হ্যাঁ হ্যাঁ, আমাদের সভাপতি হুজুর আসতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহ হায়াত দারাজ করে দেন। মুজাহিদ, মুজাহিদে মিল্লাত। হ্যাঁ, জেলখানায় নিয়ে কষ্ট দিছে অনেক দিন, পঞ্চাশ দিন একটা রুমে আটকায় রাখছে, বুঝেন। যারা কষ্ট দিয়েছ কষ্ট পাওয়ার জন্য রেডি হও। এই জেলখানা থেকে তো মুক্তি আছে, আল্লাহ জেলখানা থেকে মুক্তি পাওয়ার কোনো ব্যবস্থা নাই। রেডি হও, যদ্দূর দিয়েছ ষোলো কলা উসুল করবেন কে? কে করবেন? তুমি এদিক বসো, তুই আরে না হইবে না, তুই একলা হইবে না। আচ্ছা, আস আস আস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাহফিলটা ষোলো কলা পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ বলেন। আমি হুজুরের ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম। এত জ্ঞানের গভীরতা আল্লাহ তাকে দান করেছেন। এলেম এবং আমলের সমন্বয় আছে না নাই? খুব বহু মানুষের এলেম আছে কিন্তু আমল ইয়াল্লাহ বাগি গিয়ে গই কাতার গিয়ে গই বাগি, বুঝুন না? ইশারাত বুঝুন, ইশারাত কথা বুঝবেন। কোরআনের সাথে যারা গাদ্দারি করেছে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। পেটে কোরআন নিয়ে একটা নোংরা জায়গাতে তুই গিয়ে উপস্থিত হয়েছিস। আল্লাহ তোর বিচার যেন সঠিকভাবে করে, আমরা বলি আমিন। নিষিদ্ধ করেছে আমাদের কিছু দিনের দায়ীকে, মানে নিষিদ্ধ করেছে। আল্লাহ কয় জমিন আমার, বাতাস আমার, অক্সিজেন আমার, তুই নিষিদ্ধ করার কে? তুই নিষিদ্ধ হন, তুই জাগই, ঠিক কিনা? তুমি যাগই, তাইলে কি খাইবা, কি হইবা? হতে কোনান্দি মানুষে কি করব নিজেও জানো। কারণ তৌহিদের ভালোবাসা পরতে পরতে আমাদের দেশে আছে না নাই? কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত মধ্যখানে মুশরিকদের কোনো জায়গা নেই, সব তৌহিদবাদী মানুষ। বুঝে একটু ভুল আছে, আনোয়ারা, তারপরে ওই যে কি ফটিয়া, ওখানে একটু ডেক্সিয়ালারা আছে, কিন্তু জিকির তো আছে, জিকির আছে না নাই? তারা একটু বাবা বাবারে কই বেশি বলায় আর কি, কিন্তু আল্লাহকে তো পছন্দ করে, রাসূলকে তো ভালোবাসে, ঠিক না বেটি? ভালোবাসা আছে কিন্তু বুঝ ঠিক নাই। আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করেন।
আল্লাহ বলছেন আল কোরআনিল হাকিম, শুধু এটা কোরআনের বরকত। ছাপ্পান্ন বার আল্লাহ কোরআনের নাম উল্লেখ করেছেন। কয়বার? ছাপ্পান্ন বার। প্রশ্ন করলে কোরআন আগে নাম বলবে, তারপরে উত্তর বলে দিবে। আপনি প্রশ্ন করেন কখন এসেছেন, কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল, রমজানে আমি ইসলাম কোন রাতে এসেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কি নিয়ে এসেছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে নূরের দিকে আমি নিয়ে যেতে এসেছি। আপনি কতদিন থাকবেন? আসমান আর জমিন যতদিন আমি থাকবো ততদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটাকে জিকির করে নাজিল করেছি, এটাকে হেফাজত করবেন কে? এই জন্য আমাদের সব জিকিরের ভিতরে কোরআন আছে না নাই? কোরআনের বাহিরে জিকির করবেন দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এসব জিকিরের মাহফিলও যাওয়া যাবে না যেখানে কোরআনের জিকির নাই। কোরআনের জিকির কয়টা বলেন তো? কি কি বলেন? এই চারটা হলো মশহুর, কিন্তু এর বাহিরেও কোরআনের জিকির আছে না নাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।